প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে, একই সাথে আপনার স্ত্রী জেনে যাবে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন।
আবিষ্কারটা করলো কে ভাই? আমার মাথায় আসতেছে না, তার মাথায় এই বুদ্ধি কেমনে আসলো? আপনি কি জানেন কিস কাহাকে বলে? যদি না জানেন তাহলে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবে জায়েদ খান।
কিস বুঝো না কিছু না, কিস কাকে বলে বল? এখন এই তোর গালটা এভাবে থাকবে এরকম এটা কিস?
আর মানুষ পান নাই।
কেমন দিলাম? অসাধারণ, ও হো ফাটাফাটি।
ভিডিওটি দেখার পর তাকে জিজ্ঞেস করা হয়েছিল,
যদি কখনো নায়িকা হতে চান তাহলে নায়ক হিসেবে ইউনো কাকে চান?
নায়িকা তো কখনো হওয়ার চান্সই নাই। যদি হই তাহলে আমি জায়েদ খানকে নিব।
আর মানুষ পান নাই।
এ বন্ধু কই তুই দেখে যা, তোর হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ডকে খুঁজে পাওয়া গেছে, তাড়াতাড়ি আই. বন্ধু আমার যখন নতুন গিটার বাজানো শেখে তখন সে এইভাবেই তাল মেলায়। ষোলোই ডিসেম্বর কার কার এরকম ঘুম ভেঙেছে কমেন্টে জানিয়ে যাবেন। আপনি যদি না জানেন ষোলোই ডিসেম্বর কী দিবস, তাহলে এই ভাইয়ের কাছ থেকে শিখে নিন।
ষোলোই ডিসেম্বর বাংলাদেশে কি দিবস?
ভালোবাসা দিবস।
এই উত্তরটা যদি ভুল হয় তাহলে আসল উত্তরটা এদের কাছ থেকে শুনে নিন।
বলতে হবে যে আজ ষোলোই ডিসেম্বর, আজ আমাদের কি দিবস?
আজ আমাদের ষোলোই ডিসেম্বর।
গার্লস পাওয়ার দেখতে হলে আপনাদের এই ভিডিওটি দেখতে হবে।
No, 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 no.
কি রে বন্ধু, তুই কি বিড়ি খাতে গেছিস নাকি ইন্টারভিউ দিতে গেছিস? আমার এটাই বুঝলাম না। কাকু যখন একটা দামি ফোন কেনে তখন সে বুঝতেই পারে না কিভাবে স্টাইল দিয়ে একটা ছবি তুলবে। মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগতেছে না? ও এবার চিনছি, এটা হচ্ছে বাংলাদেশি মিয়া খলিফা। বাঙালিদেরকে কেন যে অস্থির বাঙালি বলে এটা দেখার পরই বুঝতে পারলাম।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
টাকা দিয়ে তেল ভরতে হয় পুরো, পয়সা দিয়ে না। বাসর ঘরে বন্ধু যখন লজ্জায় লাল। বান্ধবী আমার ভিডিও করার জন্য পারফেক্ট জায়গায় খুঁজে নিয়েছে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
এটা হচ্ছে আমার বন্ধু আর এটা হচ্ছে আমি। কথাগুলো শোনার জন্য এই কমেন্টটা করলো কে ভাই?
তুমি বেশি শিক্ষিত বলে আজ বাপের বয়সে বুড়া বেটা বিয়ে করছো, শরীর জামে। তোর বাপের ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দে, তোর বাপরে বিয়ে করার চিন্তা করবো।
গিয়েছিলাম তার পিছনের বাঁশ বের করতে, কিন্তু বের করতে পারিনি, কিন্তু ঢুকিয়ে দিয়েছি। শীতের মধ্যে যারা গোসল করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। চাচার যখন যৌবন বয়সের কথা মনে পড়ে। আপু আমার বুঝতে পারেনি কোন শুকনার কথা বলেছে।
কি হয়েছে তোর? দোষ আমি তো শুকনাটা খাইয়া লাইছি।
কেন? জল দিয়ে মাইখা খাইতে।